আমার সব কুত্তা চুরি করে লয়ে গেছে গা। দেখেন একটা কুত্তা নাই কে এই মরুভূমির ভিতরে। আমি তো 200 কুত্তা পালতাম, ঠিক আছে, একটা কুত্তা নাই। কেরা কুত্তাগুলো লয়ে গেল গা? এখন একটা কুত্তাও নাই, কেরা যিনি চুরি করে লয়ে গেছে গা আমার কুত্তা। আমি এই জায়গার ভিতরে আমি কত কত গোস্ত দিয়ে গেছি, এই জায়গার ভিতরে আমি কুত্তারে কত গোস্ত খাওয়াই গেছি। এই বোতল দেখলে মনে হয় এই বোতল আমি পানি এনে খাওয়াইতাম। ভিডিওটা শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দিলে বাদে কুত্তা যারা নিচ্ছে তারা তাড়াতাড়ি কুত্তা ফিরিয়ে দিয়ে যায়, ও তাড়াতাড়ি কুত্তা ফিরিয়ে দিয়ে যায়। কিরে গাইস, গাইস কুত্তা পায়ে গেছি, আমার কুত্তা পায়ে গেছি আমি। কুত্তা ওই যে আসতেছে, দেন কুত্তা ওই যে, ওই যে দেন, জলদি আয়। ওই দেখেন গাইস, এই কুত্তা এই যে কুত্তা এলো, এই যে। আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি আজ যে বিষয়টা নিয়ে আজকে ভিডিও করব, আমি আসলে অ্যাকচুয়ালি কথা বলতে পারছি না, তারপরও কথা বলতে হইতেছে। তো আপনারা তো ইতিমধ্যে সবাই জানেন যে আমি এখানে কুত্তা পালতাম, ঠিক আছে, কুত্তারে গোস্ত দিতাম, কুত্তারে পানি দিতাম। দেখেন এখানে একটা কুত্তা নাই, একটা কুত্তা নাই। কুত্তা কেরা যিনি চুরি করে লয়ে গেছে গা, আমার সব কুত্তা চুরি করে লয়ে গেছে গা। দেখেন একটা কুত্তা নাই কে এই মরুভূমির ভিতরে। আমি কতটি কুত্তা, 200 কুত্তা পালতাম, ঠিক আছে, 200 কুত্তা পালতাম, এখন একটা কুত্তাও নাই, একটা কুত্তাও নাই।
এই কুত্তারে সবটি এখন পানি আছে,
কেরা কুত্তাগুলো লয়ে গেল গা, কেরা লয়ে গেল গা। দেখেন আমি আগের ভিডিওতে ফিরে যাইতেছি, দেখেন যে কত কুত্তা আমার আসলো, তো এখন দেখি একটা কুত্তাও নাই। তো গাছ দেখেন আমি অনেক দূরে থেকে আসতাম, আইসা এই মরুভূমির ভিতরে কুত্তারে গোস দিতাম, ঠিক আছে, এখন একটা কুত্তাও নাই।
আছে।
কেরা যিনি চুরি করে লয়ে গেছে গা আমার কুত্তা, সব কুত্তা আবার চুরি করে লয়ে গেছে গা।
দেখেন সবটির পানি দিছি, সব পানি দিছে,
এ না আমি কত গোস্ত মোস্ত দিতাম, দেখেন আমার সব কুত্তা চুরি করে লয়ে গেছে গা, একটা কুত্তার বাচ্চাও নাই।
পানি খাইতেছে, সবটিতেই পানি খাইতেছে,
আমি এই জায়গার ভিতরে আমি কত কত গোস্ত দিয়ে গেছি, এই জায়গার ভিতরে আমি কুত্তারে কত গোস্ত খাওয়াই গেছি।
পানি খাইতেছে, সব পানি খাইতেছে।
এনে কিরে এন কি বাইরে গেছে কিনি? এই দেন দেন গাইস, এখানে স্যান্দা বানাইছে, ঠিক আছে, এখানে হুল বানাইছে, এন দিয়ে বাইরে গেছে না কে চুরি করে লয়ে গেছে কেনা? এই মাটির ভিতরে সব মনে হয় এই মাটির ভিতরে লয়ে গেছে কেনি, না এটার ভিতরে ঢুকছে কুত্তা, আমি কিছু বলতে পারতেছি না। এটার ভিতরে ঢুকছে না কি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে গাইস, আমি কি একটা ইয়ের ভিতরে আছে, আমার কুত্তাগুলো সব গেল কই? আমি এত কষ্ট করে পালছি। এই যে আমার এই বোতল দেখলে মনে হয় এই বোতল আমি পানি এনে খাওয়াইতাম।
কত কিছু করতাম, মন আমি পানি দিতাম, ঠিক আছে। গাইস, আমার একটু হেল্প করেন আপনারা, ভিডিওটা শেয়ার করে দেন। ভিডিওটা শেয়ার করে দিলে বাদে যারা কুত্তা নিচে তার কাছে পৌঁছাইব, কুত্তা যারা নিচে তারা তাড়াতাড়ি কুত্তা ফিরিয়ে দিয়ে যায়, তাড়াতাড়ি কুত্তা ফিরিয়ে দিয়ে যায়, ঠিক আছে। কি একটা বিপদ আছি গাইস, দেখতে থাকুন, ভালো করে দেখেন। দেখেন আপনারা, একটা কুত্তা নাই, একটা কুত্তা নাই, সব কুত্তা লয়ে গেছে গা। আমি এখন কি বিপদে যাচ্ছি, কি যে করতাম আমি এখন। হ্যাঁ দেখেন গাইস, এই দেখেন মরুভূমির ভিতরে আমি প্রতিটা দিন আসতাম গোস্ত দেওয়ার লিগে, এখন দিকে একটা কুত্তা নাই, কে কি একটা বিপদে পড়লাম না। দেখেন এই জায়গায় কত কুত্তা তোর পার আসতো, এই যে এটার ভিতরে এনে পানি খাওয়াইতাম কুত্তারে, এনে পানি দিতাম, ঠিক আছে, সব পানি দিতাম, একটা কুত্তা নাই। আগে কত খেউ খেউ করতো, কত কিছু করতো। ওই যে কিরে কুত্তে কইতে আসতেছে রে, কুত্তে কইতে দিন দৌড়ে আসতেছে কিরে। গাইস গাইস কুত্তা পায়ে গেছি, আমার কুত্তা পায়ে গেছি আমি। কুত্তা ওই যে আসতেছে, দেন দৌড়ে আসতেছে কুত্তা, দেন দৌড়ে আসতেছে কুত্তা। ওই যে আমার কুত্তা, ওই যে, ওই যে দেন, ওই দেন কুত্তা আমার। দেন কয়টা পাওয়া গেছে, চার পাঁচটা পাওয়া গেছে, চার পাঁচটা, চার পাঁচটা কুত্তা পাওয়া গেছে। আর কুত্তা সব গেল কই? হ্যাঁ গেল কই রে কুত্তে? এনে কত কুকুর আসলো, কুকুর সব গেল কই রে? মাটির নিচে গেল কেন রে? কই গেল কুকুর, কই গেল রে কুকুর, কই গেল কুকুর, কই গেল? ওই যে চারটে কুত্তা পাওয়া গেছে গা, চারটে গাইস, চারটে কুত্তা পাওয়া গেছে। ওই দেন, দেখতে থাকুন, ওই দেন আসতেছে, দেখেন দেখেন চারটে কুত্তা মাত্র আসতেছে, চারটে মাত্র, চারটে পাঁচটা, আরো আরো আসবো। আয় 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 আয়, জলদি আয়। ওই দেখেন গাইস, এই কুত্তে, এই যে কুত্তে এলো, এই যে এই দেন কুত্তা, দেখছেন দেখছেন কুত্তা? এনে আমার কত কুত্তা আসলো, এখন মাত্র ওই চারটে দেওয়া যাইতেছে। গেল কই কুত্তাগুলা? আপনারা শেয়ার করে দেন। দেন সৌদি আরবের ভিতরে, এই সৌদি আরবের ভিতরে আমি কুত্তা পালতাম, কুত্তা সব লয়ে গেছে গা, মানসিল সব ধরে ধরে লয়ে গেছে গা। মনে হয় চাইনারা আইছে, চাইনা কোন নামে আমি কেস করব, চাইনা কোন নামে আমি মামলা করবো। চাইনারা সব কুত্তা খায়া লাইছে। আমার এনে বহুত কুত্তা আসলো, সব কুত্তা লয়ে গেছে গা চাইনারা, ঠিক আছে। এই গাইস, এই কই যাস, কই যাস রে? ওই কই যাস, কই যাস, এই কই যাস? হ্যাঁ কই যাস? আসিস না কে, ডরাস নাকি?
গাছ আমার কুত্তা মুত্তা সব শেষ। ঠিক আছে, আমি কি যে করবো এখন? হায় রে হায়, হায় রে, মাথায় পানি দেওয়া লাগবো, মাথায় পানি লাগবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাথায় পানি লাগবো।